হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা নগদের ব্যালেন্স চেক করবেন যে কোনো মোবাইলে। ব্যালেন্স চেক করা একেবারে সহজ, যারা জানেন না এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের ডায়াল অপশনে আসবেন। আসার পর এখানে নগদের যে কোড আছে সে কোডটি এখানে টাইপ করবেন। তো কোডটি হলো *167# দেওয়ার পর আপনি নিচে কল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন নগদের ব্যালেন্স চেক করার জন্য আপনাদের 7 নাম্বারে একটা অপশন দেখতে পাবেন, এখানে লেখা থাকবে মাই নগদ। তো আপনি এখানে 7 টাইপ করে সেন্ডের উপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে 1 নাম্বারে দেখতে পারবেন ব্যালেন্স এনকোয়ারি। আপনারা যাতে ব্যালেন্স চেক করতে চাচ্ছেন তাই নিচে 1 টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন টাইপ করতে হবে। পিনটি দেওয়ার পর নিচে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পারবেন আপনাদের নগদের মধ্যে কত টাকা আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।